से uh, for I see, I right i

we of according to পরমন্ত্রে নময় শ্রী শ্রী ঠাকুর উকচন্দ্রের সত্যানুসরণ গ্রন্থ থেকে পর্শবাদী কিন্তু মিশ্র ফাঁসি বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হয়ে না যদি ভুল বলে থাকো সাবধান হও ভুল করো সত্য বলো কিন্তু সংহার এমন না সৎ কথা বলা ভালো কিন্তু ভাবা অনুভব করা আরো ভালো জয় আপনার কেউ ভাববেন না এখন সিক্স থেকে যুবকেরা তারা এখন কৃতক পরিবেশন করবে তারপর বারো সাথে যুবক ভাইয়েরা মায়েরা তারা কীর্তন করবে আপনার সঙ্গে জয়